নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bangla TechLine. তো আপনারা অবশ্যই জানেন যে পঞ্চায়েত পদে বিভিন্ন কর্মী নিয়োগ করা হচ্ছে, তার জন্য রেজিস্ট্রেশন চালু হয়ে গিয়েছে। তো আপনাদের কিন্তু আগে এই রেজিস্ট্রেশনটি করে রাখতে হবে, তারপরে আপনারা আবেদন করতে পারবেন, নয়তো আবেদন করতে পারবেন না। তো এই রেজিস্ট্রেশনের পুরো প্রসেস কি রয়েছে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে W B P R M S dot in. এই ওয়েবসাইটটি ভিজিট করার পর একটি নির্দেশিকা আসবে, সেখানে স্কিপ টু হোমে গিয়ে আপনাদের হোম স্কিপ টু হোমে ক্লিক করে আপনাদের হোম পেজে যেতে হবে। হোম পেজে যাওয়ার পর ডান দিকে রেজিস্টার নাও লেখা থাকবে, সেখানে ক্লিক করতে হবে। রেজিস্টার নাওতে ক্লিক করার পর একটি ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশান আসবে, যেখানে লেখা থাকবে your email I D, mobile number, first name, middle name, date of birth and gender can not be change after registration. অর্থাৎ এগুলো চেঞ্জ করা চেঞ্জ করতে আপনারা পারবেন না। অতএব kindly fill the registration form with proper or and correct information. আপনাদের খুব ধ্যান সমেত আপনাদের এই ইনফরমেশনগুলো ফিল আপ করতে হবে, কারণ আপনারা পরে চেঞ্জ করতে পারবেন না। তো এগোনো যাক, ক্লোজ করুন। আপনারা এখানে ক্লোজে ক্লিক করে ক্লোজ করে দেবেন। ক্লোজ করার পর উপরে দেখতে পাচ্ছেন mobile number, email I D, first name, middle name, last name, date of birth. অবশ্যই আপনারা বুঝে গেছেন, উপরে মোবাইল নাম্বার, তারপর ইমেল আইডি, তারপর ফার্স্ট নেম, তারপর মিডিল নেম, তারপর লাস্ট নেম, তারপর এখানে ক্যালেন্ডার থেকে ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। করার পর জেন্ডার সিলেক্ট করতে হবে। পাসওয়ার্ড আপনারা জানেন অবশ্যই কীভাবে পাসওয়ার্ড বানাতে হয়, capital small capital letter, small letter, number এবং স্পেশাল ক্যারেক্টার দিয়ে সেম পাসওয়ার্ড দু জায়গায় দিতে হবে। দেওয়ার পর নিচে ক্যাপচা ফিল আপ করতে হবে। ক্যাপচা ফিল আপ করার পর সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। তো আমি সব ইনফরমেশনগুলো দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করে দিচ্ছি। দেখুন এখানে আমার নাম্বারে ওটিপি চলে গেছে। ওটিপি এখানে ওটিপি দিতে হবে। ওটিপি দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড রেজিস্টারে ক্লিক করতে হবে। ভেরিফাই অ্যান্ড রেজিস্টারে ক্লিক করার সঙ্গে সঙ্গে O T P validate and registration success succeeded লেখা রয়েছে, অর্থাৎ এখানে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। তারপর আপনারা এই ক্যান্ডিডেট লগ ইনে যেতে পারেন অথবা এখান থেকে লগ ইন করতে পারেন। তো আপনাদের লগ ইন করতে হবে ক্যান্ডিডেট লগ ইনে গিয়ে। ক্যান্ডিডেট লগ ইনে গিয়ে এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিয়ে আপনাদের লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সব কিছু দেখতে পাবেন, আপনাদের নাম, রেজিস্ট্রেশন নাম্বার। তো ডান দিকে আপনাদের এডিট প্রোফাইল বলে একটি অপশান রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। এডিট প্রোফাইলে ক্লিক করার সঙ্গে সঙ্গে প্রথমে ইমেজ অ্যান্ড সিগনেচার, প্রথম কলামে রয়েছে ইমেজ অ্যান্ড সিগনেচার। এখানে আপনাদের বলে রাখি, এখানে কিছু নির্দেশিকা দেওয়া রয়েছে যে এই এই ফরম্যাটে এই কেবির মধ্যে কিন্তু ইমেজটি আপলোড করতে হবে। তো এই নির্দেশিকাগুলি যেগুলো দেওয়া রয়েছে সেগুলো কিন্তু কাজ করছে না, অবশ্যই কাজ করা দরকার ছিল, কিন্তু এখানে কিছু বাগস রয়েছে ওয়েবসাইটের, তার জন্য কিন্তু এই নির্দেশিকাগুলো কাজ করছে না। এখানে আপনারা যে নির্দেশিকা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে minimum thirty and maximum eighty, অর্থাৎ মিনিমাম তিরিশ কেবি এবং ম্যাক্সিমাম আশি কেবি এর মধ্যে কিন্তু জেপিজি ফরম্যাটে একশো ষাট বাই দুশো তেরো পিক্সেলের ছবিটা হতে হবে আপনাদের। তো আমি বলে রাখি, এখানে ফটো আপনারা আপলোড করবেন তিরিশ কেবির যাতে একদমই নিচে হয়, অর্থাৎ কুড়ি, পনেরো, কুড়ি এর বা বাইশ, পঁচিশ এই কেবির মধ্যে জানিয়ে আপনাদের ছবি থাকে, তাহলেই কিন্তু আপনাদের ছবিটি এখানে গ্রিন কালার আসবে, নয়তো রেড কালার চলে আসবে এবং যা খুশি তাই দেখাবে, এত কেবি এত কেবি। তো আপনারা তিরিশ কেবির নিচে কুড়ি, বাইশ, তেইশ এরকম কেবির মধ্যে ফটো আপলোড করবেন। করার পর এখানে সিগনেচারটাও এই সেম পাঁচ, ছয়, সাত, আট কেবি বা দশ কেবি হলেও হবে। সিগনেচারের জন্য কিন্তু অসুবিধা হচ্ছে না, ছবিটার জন্য অসুবিধা হচ্ছে। তো এইভাবে করবেন, দেখবেন ছবিটা গ্রিন কালার আসবে। গ্রিন কালার হলে এখান থেকে আপলোড করে দেবেন। সিগনেচারটাও এইভাবে করে আপনারা একটু কেবিটা দেখে যাতে কেবিটা মেনটেন হয় সেইভাবে করে ছোটো কেবি পঞ্চাশের একদমই যাতে নিচে হয় বা দশ, বারো, পনেরো হলেও চলবে। তো সেরকম করে এখানে আপলোড করবেন। করার পর জাস্ট আপলোড করার পর নিচের কলামে দেখুন জেনারেল ইনফরমেশান রয়েছে, সেখান থেকে আপনারা এডিটে গিয়ে এখানে পেন অপশানে গিয়ে যেগুলো আপডেট করতে পারবেন সেগুলো হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ বিবাহিত না অবিবাহিত, সেটা ম্যারিড না আনম্যারিড, ব্লাড গ্রুপ সিলেক্ট করতে হবে, কম্পিউটার লিটারেট অর্থাৎ কম্পিউটার জানা আছে কিনা তাহলে ইয়েস আর নো। তারপর এখানে আধার কার্ড নাম্বার দিতে হবে, দেওয়ার পর সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করার পর নিচে রয়েছে কমিউনিকেশান, অর্থাৎ এখান থেকে আপনারা মোবাইল নাম্বার আর ইমেল আইডি। তারপর সোশ্যাল ইনফরমেশান, রিলিজিয়াস, এখান থেকে আপনাদের এডিট করতে পারবেন। রিলিজিয়াস এডিটে গিয়ে এখানে পেন অপশানে গিয়ে আপনারা রিলিজিয়াস আপডেট করতে পারবেন। এবং ক্যাটাগরি এসসি, এসটি বা ওবিসি হলে সেটা এখান থেকে বা জেনারেল হলে সিলেক্ট করে সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করার পর নিচে রয়েছে আইডেন্টিটি কার্ড, তো এখান থেকে আইডেন্টিটি টাইপ এখানে কলমে গিয়ে এডিট অপশানে গিয়ে বা এখানে যে পেন চিহ্ন রয়েছে সেখানে ক্লিক করে আপনাদের আইডি কার্ড, এখানে driving licence, PAN card, passport, school I D card, voter card যে কোনো একটি সিলেক্ট করে যেগুলো দেওয়া রয়েছে তার মধ্যে একটি সিলেক্ট করে সেই আইডি কার্ড নাম্বার দিতে হবে ডান দিকের ঘরে, দেওয়ার পর সেভে ক্লিক করতে হবে। তারপর ফ্যামিলি ইনফরমেশান, এখানে father's guardian name, mother's name, spouse name এগুলো অ্যাড লিখতে হবে। তো এখানে ফাদার্স বা গার্জিয়ান নেম, তারপর মাদার নেম, তারপর স্পাউস স্বামী বা স্ত্রীর নাম লিখে এখানে সেভ করে পরে পার্মানেন্ট অ্যাড্রেস, তো এখানে আপনাদের অ্যাড্রেস দিতে হবে। প্রথমে আপনাদের অ্যাড্রেস স্টেট সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, পুলিশ স্টেশন সিলেক্ট করবেন, পোস্ট অফিস সিলেক্ট করবেন। আপনাদের পোস্ট অফিস সিলেক্ট করার সময় ভালো করে খোঁজাখুঁজি করে দেখছেন যে পোস্ট অফিসের নামটি আসলেই কিন্তু এই পোস্ট অফিসের লিস্টে নেই। তবে আপনারা কি করবেন, এখান থেকে দেখুন আদার্স, আদার্স বলে ও দিয়ে সার্চ করবেন, ও প্রেস করবেন, কিবোর্ড থেকে ও প্রেস করবেন, দেখবেন আদার্স লেখা আসবে। সেখানে ক্লিক করে এই যে আদার্সের ঘরে আপনারা আদার্সের নিচের ঘরে যে বক্সটি রয়েছে সেখানে আপনাদের পোস্ট অফিসের নামটি কিন্তু দিয়ে দেবেন। পোস্ট অফিসের নামটি দেওয়ার পর তারপর আপনাদের এখানে পোস্টাল কোডটি দিয়ে দেবেন, ভিলেজ সিলেক্ট করবেন, উপরের ঘরে আপনারা অ্যাড্রেসের ঘরে পুরো অ্যাড্রেসটি দিয়ে দেবেন। তারপর এখান থেকে যেগুলো সিলেক্ট করা সেগুলো সিলেক্ট করবেন। তারপর নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, আপনাদের কাছাকাছি রেলওয়ে স্টেশন কী রয়েছে, পোস্টাল কোড, এখানে পিনকোড দেবেন। তারপর ব্লক বা মিউনিসিপ্যালিটি সিলেক্ট করে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর পরবর্তী কলাম কমিউনিকেশন অ্যাড্রেস ডিটেলস। আপনাদের যদি কমিউনিকেশন ডিটেলস অর্থাৎ যোগাযোগের যে ঠিকানা রয়েছে সেটা যদি সেম হয় তাহলে এখানে সেম অ্যাজ পারমানেন্ট, অর্থাৎ অ্যাড্রেস দুটোই যদি সেম হয় তাহলে সেম অ্যাজ পারমানেন্ট। আর আপনাদের যোগাযোগ করার জন্য, আপনাদের সঙ্গে যোগাযোগ করার জন্য যে যদি আলাদা কোনো ঠিকানা হয়ে থাকে তাহলে সেই ঠিকানাটি এখানে দিয়ে আবার সেভে ক্লিক করতে হবে। যেভাবে প্রথম ঠিকানাটা সিলেক্ট করলেন সেভাবে তৃতীয় ঠিকানা সিলেক্ট করে সেভে ক্লিক করতে হবে। করার পর এখানে ক্লাস এইট এক্সাম ডিটেলস যদি থাকে তো এখান থেকে এডিটে গিয়ে আপনারা সেটা ফিল আপ করতে পারেন। স্কুলের name, year of passing, percentage obtained, grade এগুলো সিলেক্ট করে সেভে ক্লিক করবেন। করার পর ক্লাস টেন, সেরকমভাবে ক্লাস টেন এখানে বোর্ড সিলেক্ট করতে হবে, ইয়ার অফ পাসিং, পার্সেন্টেজ কত পার্সেন্ট পেয়েছেন, তারপর গ্রেড কী গ্রেড রয়েছে এগুলো ফিল আপ করে আপনাদের সেভে ক্লিক করতে হবে। ডিপ্লোমা অর্থাৎ আপনাদের যদি কোনো ডিপ্লোমা কোর্স থাকে, দেখুন এখানে কোর্স স্ট্যান্ডার্ডের বক্সের ড্রপডাউন বক্সের মধ্যে যেগুলো রয়েছে সেগুলো এখান থেকে সিলেক্ট করতে পারবেন। আপনারা দেখে নেবেন এর মধ্যে কোনোটি রয়েছে কিনা, যদি থেকে থাকে তাহলে আপনাদের যে কোর্সটি হবে সেটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ইয়ার অফ পাসিং, পার্সেন্টেজ অথবা যদি সিজিপিএ থাকে তাহলে সিজিপিএ দিয়ে এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর ক্লাস টেন আর টুয়েলভ অর্থাৎ ক্লাস টুয়েলভ সিজিপিএ দিয়ে তারপর তারপর রয়েছে ক্লাস টেন প্লাস টু অর্থাৎ টুয়েলভ, এখানে আপনাদের বোর্ড সিলেক্ট করতে হবে, ইয়ার অফ পাসিং, পার্সেন্টেজ, পাঁচটা সাবজেক্টের যে পার্সেন্টেজ রয়েছে সেই পার্সেন্টেজ আর গ্রেড। তারপরে ব্যাচেলার এক্সাম ডিটেলস অর্থাৎ আপনাদের বিএ ক্লাসের যে ডিটেলস রয়েছে সেগুলো এখানে আপডেট করতে হবে। University course, year of passing, percentage R C G P A থাকলে দেবেন, নয়তো দেবেন না। দেওয়ার পরে সেভ করে দেবেন। করার পর এখানে পিজি অর্থাৎ এখানে পোস্ট গ্র্যাজুয়েট, আপনাদের পোস্ট গ্র্যাজুয়েট কী রয়েছে, কোন university, percentage, year of passing এগুলো দিয়ে সেভে ক্লিক করতে হবে। আর আপনাদের যদি পার্সেন্টেজের বদলে সিজিপিএ থাকে তাহলে সিজিপিএ দেবেন, দেওয়ার পর সেভে ক্লিক করবেন। তারপর রয়েছে অ্যাডিশনাল ইনফরমেশন অর্থাৎ ইএক্স সার্ভিসম্যান, আপনারা যদি কোনো কাজে নিযুক্ত থাকেন তার ডিটেলস এখানে দিতে হবে, অর্থাৎ আপনারা যদি কোনো কাজে নিযুক্ত থাকেন তার ডিটেলস এখানে দিতে হবে। আর ডিসেবিলিটিস, যদি ডিসেবিলিটিস হয়ে থাকেন তাহলে এখানে ইয়েস করতে হবে, আর এখানে ডিসেবিলিটিস টাইপ সিলেক্ট করতে হবে। করার পর সেভে ক্লিক করতে হবে। আর আর যদি ডিসেবিলিটিস না থাকে তাহলে এখানে নো সিলেক্ট করতে হবে। করার পর এখানে মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন, যদি যদি কোনো খেলাধুলার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে থাকেন বা সেগুলো কী ধরনের খেলাধুলো সেটা এখান থেকে আপডেট করতে হবে। করার পর তারপর রয়েছে ল্যাঙ্গুয়েজ, কী কী কোন কোন ভাষা আপনারা জানেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো দেখুন ডান দিকে এখানে একটি ভিউ অপশান রয়েছে আই আইকনের মতো, সেখানে ক্লিক করে এখানে বেঙ্গল বেঙ্গলিতে স্পিক কথা বলতে পারলে, লিখতে পারলে এবং পড়তে পারলে সবগুলোতে ইয়েস করবেন, আর যেগুলো নো হবে সেগুলো নো করবেন এখানে। তারপর সেভে ক্লিক করবেন। করার পর ইংলিশ যদি আপনারা কথা বলতে পারেন, লিখতে পারেন, পড়তে পারেন তাহলে তিনোটাতে ইয়েস হবে, আর যেগুলো নো হবে স্পিক যদি কথা বলতে পারেন ইয়েস, আর নাহলে নো। যদি রাইট লিখতে পারেন ইয়েস, আর যদি না হয় তাহলে নো। আর রিড যদি পড়তে পারেন তাহলে ইয়েস, আর যদি না হয় তাহলে নো। করার পর সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করার পর এরকমভাবে যতগুলো ল্যাঙ্গুয়েজ রয়েছে, যতগুলো আপনারা জানেন সবগুলোতে এরকম আই বাটনে ক্লিক করে আপনাদের আই বাটনে ক্লিক করে সেগুলো সিলেক্ট করে সেভ করতে হবে। করার পর যতগুলো পারবেন আপনারা সে ততগুলো সিলেক্ট করবেন, বাকিগুলো রেখে দেবেন। রেখে দেওয়ার পর পরবর্তী একটি রয়েছে ডিপ্লোমা সার্টিফিকেট, এখান থেকে আপনাদের অ্যাড করতে হবে কী কী ও এ বি সি বা other post graduate diploma certificate. যদি কোনো কিছু থাকে তাহলে others post graduate diploma certificate select করবেন। Other post graduate diploma certificate রয়েছে এখান থেকে, তারপর এটা সিলেক্ট করলে আপনাদের অর্গানাইজেশন নেম, ডিউরেশন অর্থাৎ কতদিন যাবৎ চলেছে সেই কোর্স, তারপর পার্সেন্টেজ দেওয়ার পর সেভে ক্লিক করবেন। সর্বশেষে আপনাদের এখানে ডকুমেন্টস আপলোড করতে হবে। তো ডকুমেন্টস আপলোডের যে নিয়ম রয়েছে সেগুলো হলো, আপনারা যতগুলো কোয়ালিফিকেশান রয়েছে সব ডকুমেন্টস আপনাদের যতগুলো সিলেক্ট করবেন। ডকুমেন্টস আপলোডের নিয়ম যেগুলো রয়েছে আপনারা কিন্তু এখানে যে যে ইনফরমেশান দিয়েছেন সেই সেই ডকুমেন্টস কিন্তু এখানে দিতে বলবে। এখানে যেগুলো দেখছেন স্ক্রিনে এর থেকে বেশিও ডকুমেন্টস কিন্তু আপনাদের আপলোড করতে হবে। যেগুলো আপনাদের এখানে শো করবে নাম, সেগুলো এখানে আপলোড করবেন। ভালো করে এখানে পড়ে নেবেন কী কী ডকুমেন্টস আপলোড করতে বলা হয়েছে। তো এখানে একটি বক্সের মধ্যে অ্যারো চিহ্ন দেখছেন, এখানে ক্লিক করে আপনারা অবশ্যই এখানে লেখা রয়েছে জেপিজি বা পিডিএফ দুশো থেকে দু এমবি বা দু হাজার কেবি, দুশো কেবি থেকে দু হাজার কেবি, মানে দুশো কেবি থেকে দুই এমবির ভেতরে জানি পিডিএফে বা জেপিজি আকারে স্ক্যান করে সেটা এখান থেকে এই যে ক্লিপ বাটন দেখতে পাচ্ছেন, যে ক্লিপের আইকন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে সিলেক্ট করে এই আপলোডে ক্লিক করবেন। সবগুলোই কিন্তু আপনাদের পিডিএফ বা জেপিজি আকারে দুশো থেকে দু এমবির মধ্যে হতে হবে। এই ক্লিপ চিহ্নতে ক্লিক করে সিলেক্ট করে আপলোড করতে হবে। আপলোডে ক্লিক করে আপলোড হয়ে যাবে। এইভাবে আপনাদের রেজিস্ট্রেশন পদ্ধতিটি সম্পূর্ণ হবে। তারপরে আপনারা আবেদন করতে পারবেন। এই অবধি আপনাদের রেজিস্ট্রেশনটি কমপ্লিট করতে হবে। যদি কোনো সমস্যা হয়ে থাকে ভিডিওতে অবশ্যই কমেন্টে জানান, আমি অবশ্যই আপনাদেরকে সাহায্য করব। আর এই পর্যন্ত যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করুন বা সাবস্ক্রাইব করুন।